মুখ্যমন্ত্রী ইস্যুতে কড়া চ্যালেঞ্জের মুখে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে পড়েছে মুখ্যমন্ত্রীর জাল পদত্যাগ পত্র। এই সংক্রান্ত একটি পোস্ট বা স্ক্রিনশট নিয়েই শুরু তুমুল বিতর্ক। এখন জল গড়িয়েছে আদালত পর্যন্ত। রাজ্য সরকার ও হোয়াটসঅ্যাপের মধ্যে শুরু জোরদার আইনি লড়াই। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার স্বাক্ষর নকল করে জাল পদত্যাগ পত্রের একটি স্ক্রিনশট ছড়িয়ে পড়ে হোয়াটসঅ্যাপে। মুখ্যমন্ত্রীর এই জাল পদত্যাগ পত্র নিয়ে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যান। বিষয়টি নজরে পড়ে প্রদেশ বিজেপির নেতৃত্বের। সঙ্গে সঙ্গে তারা নামেন ড্যামেজ কন্ট্রোলে। বিজেপির মহিলা নেত্রী এবং আইনজীবী সুজাতা দেব এই বিষয়ে একটি অভিযোগ দায়ের করেন আগরতলার new capital complex থানায়। মামলার তদন্তকারী অফিসার সুকান্ত দেব। মুখ্যমন্ত্রীর জাল পদত্যাগ পত্র ছড়ানোর পেছনে থাকা কুশীলবকে খুঁজে বের করার জন্য আদালতের দ্বারস্থ হয় পুলিশ। তদন্তকারী পুলিশের এই আবেদনে সাড়া দিয়ে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বৈশালী চৌধুরীও হোয়াটসঅ্যাপের আধিকারিককে নির্দেশ দেন, দেরি না করে যিনি এই মেসেজ প্রথম ছড়িয়েছেন তার পরিচয় প্রকাশ করতে। রাজ্য সরকার ও হোয়াটসঅ্যাপের মধ্যে এই আইনি লড়াই এখন চরম পর্যায়ে পৌঁছেছে। হোয়াটসঅ্যাপের এনক্রিপশন ঢাল এবং ছিদ্রের জন্য ভারতের তথ্য প্রযুক্তি আইনের অব্যবহৃত বিধান ব্যবহার করতে বাধ্য হয়েছে ত্রিপুরা পুলিশ। ফলে হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া সংক্রান্ত যে আইন আছে, তাও প্রথমবারের জন্য ব্যবহার করা হয়েছে রাজ্যে। এই আইনে কি বিধান রয়েছে, এবার তাও দেখে নেওয়া যাক। কোথায় থেকে কোন মেসেজ এসেছে, কে সেটা তৈরি করেছে, দেশের নিরাপত্তা, ধর্ষণ সংক্রান্ত ঘটনার মেসেজের উৎস খুঁজে বের করা যাবে। প্রয়োজন শুধু আদালতের নির্দেশ। এই আইনকে হাতিয়ার করে মুখ্যমন্ত্রী মানিক সাহার এই জাল ইস্তফাপত্র কোথায় থেকে প্রকাশিত হয় তা খুঁজে বার করার জন্য অনুমতি দিতে আদালতে আবেদন করেছিল রাজ্য পুলিশ। এরপরই মাঠে নামে হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ। ট্রেসেবিলিটি নির্দেশ প্রত্যাহার করার জন্য আদালতের কাছে আবেদন করে হোয়াটসঅ্যাপ। এই মামলায় এখনই স্থগিতাদেশ জারি করেছে ত্রিপুরা হাইকোর্ট। কোথায় থেকে এসেছিল মুখ্যমন্ত্রীর জাল পদত্যাগপত্র?
অনুসন্ধানকারী পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসে, প্রথমে মুখ্যমন্ত্রীর জাল ইস্তফাপত্র সংক্রান্ত একটি হোয়াটসঅ্যাপ মেসেজ পান তিপ্রা মথার নেত্রী মেরি দেববর্মা। তিনি ওই মেসেজের একটি স্ক্রিনশট তুলে দেন ফেসবুকে। তবে পুলিশের জিজ্ঞাসাবাদে মেরি বলেছেন, তার দলের এক সদস্য এই পোস্ট করেছিলেন তারই ফেসবুক পেজে। এরপর একাধিক জায়গা থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মেসেজ দেখতে পান। প্রসঙ্গ, 2023-এর বিধানসভা নির্বাচনে কমলপুর কেন্দ্র থেকে তিপ্রা মথা টিকিটে লড়াই করেছিলেন মেরি। তবে নির্বাচনে তিনি জয়ের মুখ দেখতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রীর জাল পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার পেছনে থাকা কুশীলবদের কি খুঁজে বের করতে পারবে ত্রিপুরা পুলিশ? হোয়াটসঅ্যাপ কি সেই সুযোগ করে দেবে? আইনের বিধান অনুযায়ী হোয়াটসঅ্যাপ তা দিতে বাধ্য, কিন্তু হোয়াটসঅ্যাপ যদি তা দিয়ে দেয়, তাহলে তারাও লাগবে বড় ধাক্কা। মানুষ বিশ্বাস হারাবে হোয়াটসঅ্যাপের উপর। গোটা দেশে ত্রিপুরা সরকার, পুলিশ ও হোয়াটসঅ্যাপের মধ্যে চলতে থাকা মামলা হয়ে উঠবে বড় দৃষ্টান্ত, এমনকি বিদেশেও। শেষ পর্যন্ত ত্রিপুরা পুলিশ আইনি মারপেচের মাধ্যমে কি পারবে এই মেসেজের অন্তিম ব্যক্তির কাছে পৌঁছতে? এখন এই লক্ষ টাকার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। Bureau Report, JAM 24 News.